আসসালামু আলাইকুম viewers, welcome my YouTube channel Pakhi lover Sajib. প্রতিবারের মতো আবারও চলে আসলাম দর্শক টঙ্গী বাজার পাখির হাটে। আর টঙ্গী বাজার পাখির হাটটা বসে থাকে প্রতি রবিবার টঙ্গী বাজার সিনাগলান অফিসের সামনে। আর এই হাটটা জমে থাকে বিকাল সকাল 8টা থেকে বিকাল 5টা 6টা পর্যন্ত ভরপুর থাকে। আর আজকের পাখির হাটে কি কি ধরনের পাখি এসেছে তা বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর 17ই আগস্ট রোজ রবিবার এই মুহূর্তে আমি আছি টঙ্গী বাজার পাখির হাটে। আজকে পাখির হাটে কি কি ধরনের পাখি এসেছে তা বিস্তারিত দরদাম জানাবো এবং দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের হাটের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি তো টঙ্গী পাখি হাটে আসেন না?
আসি না, একটু সমস্যা এই আর কি।
ও আচ্ছা, আজকে কি কি নিয়ে আসছেন টঙ্গী হাটে একটু দেখাবেন?
অল্প কিছু পাখি আর হচ্ছে গিয়া মুরগি টুরগি এগুলি।
মুরগি আনছেন, পাখি আনছেন না?
হ্যাঁ।
আচ্ছা, পাখি দিয়ে শুরু করি, কোনখান থেকে শুরু করব?
বুঝি নে,
কোনখান থেকে শুরু করব?
করেন এই যে লাভবাট আছে, লাভবাট এটা রানিং জোড়া, এটা ডিম আছে পেটে।
লাভবাট। দর্শক এই যে দেখুন লাভবাট, এটা কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ রানিং, এটা ডিম আছে পেটে, ডিম আছে মেয়েটার।
ভাই এটা মেয়ে পাখি না? আর এটা ছেলে পাখিটা কয় টাকা চেয়েছেন এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ছেলে। এটা 4500।
4500 টাকা চাইতেছে দর্শক। এক জোড়া লাভবাট, ডিম পাত মানে ডিম পাবে কিছুদিনের পরে নাকি?
এটা ডিম আছে, ডিম পেটে আছে, হাত দিলে বোঝা যায়।
ডিম পেটে আছে। আচ্ছা ভাই, বাজিগার দেখতেছে এখানে
বাজিগর এগুলি new adult, new adult.
new adult, New adult Baazigar কয় টাকা জোড়া চাইতেছেন?
এটা জোড়া দেওয়া যাবে 400 টাকা, এটা ফিক্স।
400।
ফিক্স।
যে যেটা নেক 400 পিস।
হ্যাঁ, এই জায়গা দিয়ে নিলে
আচ্ছা, 400 টাকা জোড়া, 200 টাকা পিস। আর এখানে লটিনো দেখতেছি ভাই,
লটিনো আজকে এগুলি কম দামে দেওয়া হবে, সমস্যা নাই। এগুলি
লটিনো কম দামে দিবেন? সব কি লাল চোখের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি লাল চোখের।
সবই লাল চোখের পাখি দর্শক। আচ্ছা ভাই, কয় টাকা জোড়া চাইতেছেন বলে দেন এভারেজ?
এটা আছে গিয়া ফিক্স 600।
পিস 600।
লোটেনো 800-র নিচে লোটনে কেউ দেয় না, 600।
আচ্ছা, 600 টাকা জোড়া। আচ্ছা, আর এখানে ভাই কোকাটেল দেখতেছি, এখানে কি জোড়া আছে?
ককাটেল জোড়া আছে, চিনামন পাল্টা জোড়া আছে।
চিনামনটা জোড়া না?
হ্যাঁ, জোড়া এটা 4000।
জোড়াটা কয় টাকা চাইতেছেন? 4000 টাকা চাইতেছেন। আর এটা কি ছেলে না মেয়ে?
ওটা মেয়ে,
মেয়ে পাখিটা, এটা কয় টাকা চাইতেছেন?
মেয়ে ওটা 2200।
2200 টাকা। আচ্ছা, কিছু কম বেশ করা যাবে।
এটা কম বেশ করা যাবে, ককাটেলের জায়গায় একটু কম বেশ করা যাবে।
আচ্ছা ভাই, এখানে কি রানিং সব?
ওইদিকে সব রানিং।
সব রানিং। এখানে তো বিভিন্ন মিউটেশনের আছে, কোনটা কিরকম দাম একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এই খাঁচা থেকে সেম দামই পড়বে, প্রায় আপনার 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া, যে যেটাই নেক এবারে 700 টাকা জোড়া।
হ্যাঁ, এটা অ্যাভারেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুন্দর দাম বলছে ভাই। ভাই ডায়মন্ড গুগো, এটা কি জোড়া?
এখানে ঘুঘু আছে, ডায়মন্ড ঘুঘু, এটা জোড়া।
এই ছেলে কোনটা?
এটা ছেলে, এটা
এটা ছেলে, আর এটা মেয়ে পাখি। রানিং না ভাই?
ওটা মেয়ে। হ্যাঁ রানিং, এটা রানিং।
রানিং। কয় টাকা চাইছেন জোড়াটা?
এটা জোড়া 1000।
1000 টাকা চাইতেছেন। এটা কি ভাই একদম নাকি কিছু আলোচনা সাপেক্ষে?
এটা মোটামুটি ঠিক।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আর ভাই কোয়েল পাখি দেখতেছি, কোয়েল ভাই, কোয়েল এগুলা কি জোড়া কত?
হ্যাঁ হ্যাঁ, কোয়েল এটা জোড়া 100 টাকা, এটা নিলে এটা কম বেশ করা যাবে।
একটু কম বেশ করা যাবে। আচ্ছা, 100 টাকা জোড়া চাইতেছে দর্শক, যারা নিবেন কিছু কম বেশ নেওয়া যাবে এবং দামাদামি করে নিতে হবে। ভাই এখানে
ওইখানে এখানে একই রেট, সেম দাম।
সেম দাম। আচ্ছা ভাই, ফার্মি দেখতাছি
ফার্মি এটা পড়বো আপনার 120 টাকা পিস,
120 টাকা পিস, 240 টাকা জোড়া, 240 টাকা জোড়া।
240 টাকা জোড়া।
বয়স কতদিন এগুলার?
এগুলি 22 থেকে 25 এর ভিতরেই।
22 থেকে 25 দিন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এখানে দেখতেছি এগুলা কি টাইগার?
এগুলি টাইগার, টাইগার খাসি,
টাইগার মুরগি, টাইগার এগুলা বয়স কতদিন?
টাইগার এগুলি 14 দিন 15 দিন এমন।
14 থেকে 15 দিন। কয় টাকা জোড়া চাইতেছেন?
এটা জোড়া 220 টাকা।
220 টাকা, 220 টাকা জোড়া দর্শক। ভাই এগুলো তো একদম না, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে কিন্তু দর্শক নিতে হবে।
এগুলি আলোচনা সাপেক্ষে এগুলি।
আচ্ছা ভাই, এখানে দেখাইছিলাম
হ্যাঁ, বাজিগার এইটা এটা একই ইয়া। এখানে কিছু ঘুঘু আছে,
বাজিকার এগুলা কত কয় টাকা?
এগুলি ওই সেম দামে 700, এগুলিও রানিং।
আচ্ছা ভাই, ঘুঘু পাখি দেখতেছি কিছু, অস্ট্রেলিয়ান ঘুঘু
ঘুঘু এই জায়গায় রানিং আছে কিছু কিছু আছে হচ্ছে কি অ্যাডাল্ট।
কয় টাকা জোড়া চাইতেছেন?
এটা রানিং যেটা আছে ওইটা 800 টাকা জোড়া চাচ্ছে, আর যেগুলি হচ্ছে কি একটু কম বয়স ওগুলি জোড়া পড়বে 600 টাকা।
জি, 800 টাকা জোড়া, 600 টাকা। আচ্ছা, এই তো ছিল মনে হয় ভাইয়ের কালেকশন আছে না?
হ্যাঁ, আপাতত এই কালেকশন.
এই কালেকশন ছিল দর্শক। ভাইয়ের কাছে আজকে কি কি পাখি ছিল তা বিস্তারিত দেখালাম এবং দরদাম জানালাম, এবং ভাইয়ের নাম্বার লোকেশনটা দিয়ে দিব, যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তাছাড়া প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাটে আসলো ভাইকে পেয়ে যাবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile 0190 750 5887।
জি জি, Location Gazipur Chowrasta.
Location Gazipur Chowrasta.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি নিয়ে আসছেন?
আজকে লাভ বার্ড আর ককাটেল নিয়ে এসেছি ভাই।
লাভবার্ড আর কোকাটেল।
জি,
লাভবার্ড এখানে কি জোড়া আছে ভাইয়া?
জোড়া আছে ভাইয়া, এই যে অরেঞ্জ অফলাইন আর এই যে রেড অফলাইনের সাথে জোড়া।
জোড়া না? অরেঞ্জ আর অফলাইন এটার সাথে জোড়া,
হ্যাঁ হ্যাঁ, আর এই যে পেসপেসটা হলো জোড়া।
স্পেসটা জোড়া। আচ্ছা, অরেঞ্জ অফলাইনটা কয় টাকা জোড়া দিতেছেন?
জি, ওইখানে 4 করে চাচ্ছি, কিছুটা কম হবে।
দুটোটাই 4 করে চাইতেছে, মানে আলোচনার সাথে কিছু কম হবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষ নিতে পারবে।
আচ্ছা, আর এখানে
এখানে রেড অফলাইনটা চাচ্ছি 5000 টাকা, আর এই ইয়েলো পেসপেসটা চাচ্ছি আপনার 4500 টাকা।
জি
দাম বলতে পারবে।
রানিং।
হ্যাঁ, রানিং,
আচ্ছা, এটা ভাই আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দাম বলতে পারবে।
আর কোকাটেল দেখতেছে এক পেয়ার,
কোকাটেলটা ভাই একদম 3500।
একদম 3500, রানিং পেয়ার, রানিং পেয়ার দর্শক একদম 3500।
হ্যাঁ, কোনো দামাদামি নেই। হ্যাঁ, রানিং পেয়ার।
আর কি আছে ভাই?
আর বাজিগার আছে দেখেন।
বাজিকার কি ফ্যামিলি প্যাকেজ নাকি?
হ্যাঁ, এটা হলো পুরো খাঁচা সহকারে বিক্রি হবে প্যাকেজ। ওখানে দুইটা জোড়া আছে।
মানে খাঁচা সহ বিক্রি হবে,
হ্যাঁ হ্যাঁ
খাঁচা সহ বিক্রি হবে। আচ্ছা, আবার এখানে দেখতেছি একটা, এটা কি বাচ্চা আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে বাচ্চা আছে ভাইয়া, একটা বাচ্চা আছে, ডিম আছে ভিতরে।
ও বাচ্চা আছে, ডিম পারছে, বাচ্চা আছে দর্শক দেখুন এই যে।
ভাইয়া এই প্যাকেজটা করে গেছে?
এই খাঁচা সহকারে এটা 2500 টাকা চাচ্ছি।
এটা খাঁচা সহ 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওইটা সহকারে সব, এবারে সব সহকারে দুই খাঁচা।
আর এটা মানে দুই খাঁচা 2500 টাকা চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, দুই খাঁচা 2500 টাকা চাইতেছে। একটার ভিতরে এই যে ডিম আছে, বাচ্চা আছে, দেখুন এই যে দেখছেন, দেখুন পাঁচটা মানে ডিম পারছিল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 5টা ডিম।
পাঁচটা ডিম পারছে, একটা ফুটছে আর চারটাও ফুটবে। এই তো ছিল আজকে ভাইয়ের কাছে না?
জি জি।
দর্শক ভাইয়ের কাছে আজকে কি কি পাখি ছিল তা বিস্তারিত দেখালাম এবং দরদাম জানালাম। যারা নিবেন ভাইয়ের নাম্বার এবং লোকেশনে দিয়ে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বারটা 01307165170, আর লোকেশন হচ্ছে মহাখালী, নাবিস্কো।
জি, লোকেশন মহাখালী। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি নিয়ে আসছেন টঙ্গী পাখি হাটে?
আজকে তো ভাই অনেক কালেকশন আছে, দেখাতে হবে এক এক করে। এই পাশটাতে শুরু।
অনেক কালেকশন আছে না?
জি, এটা ভাই ট্যাম।
কোকাটেল দিয়ে শুরু করি। টেম মিঠু বলে।
জি, মিঠু বলে। হ্যাঁ, কথা বলে, একটা কথা বলে আর কি।
বয়স কতদিন?
এটা রানিং।
রানিং।
জি,
কয় টাকা চেয়েছেন এটা?
এটা চাওয়া দাম 3.5।
3.5।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে। ছেলে না মেয়ে এটা?
ছেলে,
ছেলে পাখি। আচ্ছা এখানে কি এটা জোড়া?
এটা জোড়া।
রানিং না?
হ্যাঁ, রানিং জোড়া।
এই জোড়াটা করে গেছে চেয়েছেন?
এটা ভাই চাইতেছি হলো আপনার 4.5।
4,500 টাকা। 4,500 টাকা। আচ্ছা লাভবার্ড দেখতেছি এক জোড়া নিউ অ্যাডাল।
এটা নিউ মডেল ভাই।
এই জোড়াটা কয় টাকা নিউ অ্যাডালের?
এখন এই জোড়া চাইতেছি ভাই 4.5। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
4,500 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আর একটা মাদি আছে,
আচ্ছা এখানে এক পিস দেখতেছি, এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে, ফিমেল।
ফিমেল।
জি,
ফিমেলটা করে গেছে চেয়েছেন?
এটা অ্যাডাল্ট হয়ে গেছে। এটা আপনার নিলে একদম 1700 টাকা।
একদম 1700 টাকা।
জি,
আচ্ছা এখানে কি এটা জোড়া? এটা কি জোড়া?
এটা রানিং জোড়া, এগুলো সব।
রানিং জোড়া না? এই জোড়াটা করে গেছে চেয়েছেন?
এটা ভাই চাওয়া দাম 4.5।
4,500, 4,500 টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে হবে।
জি,
আচ্ছা এটা এখানে এটা ভাই
এটা ভাই সেম দাম।
সেম।
জি, 4.5 চাওয়া, নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আর এই যে বায়োলেট দেখতেছি ভাইয়া,
এগুলো ভাই 4500 করে চাওয়া।
4500 টাকা করে চাওয়া দাম।
জি,
আচ্ছা আর ভাই এখানেও দেখতেছি একটা জোড়া, এটাও সেম।
এগুলো এটাও সেম। জি,
আচ্ছা বাজিগার দেখতেছি, জোড়া আছে এটা?
বাজরিকা ভাই জোড়া, জোড়াটা ভাই চাওয়া দাম 1200।
হ্যাঁ জোড়াটা কয় টাকা? চাওয়া দাম 1200, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি,
দর্শক সবগুলা পাখি কিন্তু দামাদামি করে নিতে হবে, এটা কিন্তু একদম না, যারা নিবেন দামাদামি করে নিবেন। আচ্ছা ভাই এখানে দেখতেছি এক পিস
এটা ভাই ছেলে পাখি।
ছেলে পাখি, এটা করে গেছে?
জি, এটা চাইতেছি, এটা একদম বলে দিই অনলি 1300 টাকা।
বলে দেন। অনলি 1300 টাকা।
জি,
আচ্ছা এখানে কি এটা জোড়া?
এটা ভাই জোড়া, জোড়াটা ভাই 3.5 চাওয়া দাম।
এই জোড়াটা কয় টাকা? 3.5 চাওয়া দাম।
জি,
আচ্ছা আর এখানে সেম দাম 4,500 টাকা।
এটা ওইটার মতোই 4.5, 4.5 চাওয়া দাম।
আচ্ছা চাওয়া দাম। এখানে কি ককাটেল জোড়া আছে?
জি ভাই, এগুলো ট্যামের দুটো ট্যাম।
দুইটা আইটেম।
জি,
কয় টাকা চাইতেছেন?
এগুলা পার পিস ভাই 2000 টাকা।
2000 টাকা। বয়স কতদিন?
এগুলা বয়স মোটামুটি 40-এর উপরে আছে, 40 দিনের উপরে।
আচ্ছা, বাজিকার কি বেবি নাকি ভাই?
এগুলো ভাই টেমের পাখি, আমি আপনাকে একটু দেখাই দেই, দর্শককে দেখাই।
টেমের পাখি। দেখান, বয়স কতদিন আছে?
এগুলা বয়স বেশি না, আবার রানিং আছে কিছু, কিন্তু ট্যামেরই বেশি।
আচ্ছা, রানিং
এই যেরকম ট্যাম, বুঝছেন, এরকম ট্যামের পাখি আছে, খাঁচায় 5-7টা আছে আর কি।
জি। কয় টাকা পিস করে চাইতেছেন?
ট্যামের গুলো ভাই 500 টাকা পিস, 500 টাকা পিস, সুপার ট্যাম, সুপার ট্যাম এগুলো।
কত? 500 টাকা। আচ্ছা,
আর এগুলো হলো কোনুর।
কোনর ব্লু কোনর দেখতেছি একটা ভাই।
জি জি,
কোনর কি এটা জোড়া?
এগুলো ট্যাম, হ্যাঁ জোড়া।
ডিএনএ আছে?
ডিএনএ নাই, কিন্তু পাখি ভালো,
ডিএনএ নাই। ছেলে মেয়ে কনফার্ম হবে?
ছেলে মেয়ে কনফার্ম।
ছেলে মেয়ে কনফার্ম।
হ্যাঁ এটা ভাই মোটামুটি 3 মাস।
বয়স কতদিন? কয় টাকা চাইতেছেন জোড়াটা?
জোড়া চাইতেছি 7। জি, ট্যাম পাখি।
7000 টাকা। টেম পাখি।
জি, আবার এখানেও আছে দেখেন তিনটা, এই তিনটাও ট্যাম, এই তিনটাও ট্যাম।
আচ্ছা, এখানেও দেখতেছি ভাই এই তিনটা টেম গ্রিন চিক কোনর।
জি জি,
এখানে কি জোড়া আছে নাকি ভাই?
এগুলা সিঙ্গেল নিতে পারবে, জোড়া নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে।
কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেল নিতে পারবে, জোড়া চাইলে জোড়াও নিতে পারবে। কয় টাকা করে চাইতেছেন?
জি জি, সিঙ্গেল ভাই 3500 টাকা করে চাওয়া দাম।
3500 টাকার চাওয়া দাম, আর জোড়া 7000 টাকা।
জি, চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে হবে। আচ্ছা, আর ভাই এখানে দেখতেছি গেরে কোনো এই কোকাটেল
হ্যাঁ, গ্রে কোকাটেল এটা জোড়া, মানে নিউ মডেল জোড়া আর কি।
জোড়া কয় টাকা চাইতেছেন?
এটা চাওয়া দাম 3.5, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিউডেল। জি, আলোচনা সাপেক্ষে। আর জাবা দেখতেছি,
আর জামা আছে, জামা আরো ছিল, সকালে বিক্রি করছি। তো এই সাদা যেগুলো আছে এগুলো নিউ মডেল, এগুলো হলো আপনার 1000 টাকা চাওয়া দাম।
আর বিক্রি করে ফেলাইছেন। জি, 1000 টাকা চাওয়া দাম,
হ্যাঁ, আর একটা নর আছে দেখেন ব্ল্যাকের মধ্যে, ওটা আপনার 700 টাকা একদম।
ব্ল্যাক 700 টাকা একদম। আর বাজিকার এগুলি
এগুলো ভাই 700 টাকা থেকে 900 টাকার মধ্যে, 700 থেকে 900।
কত? 700 থেকে 900 টাকা জোড়া।
জি, আর এটা গ্রাম মাদি, অ্যাডাল মাদি।
আচ্ছা, কোকাটেল দেখতেছি এটা মাদি, মাদিটা কয় টাকা চেতেছেন?
জি, মাদিটা চাইতেছি 2500 টাকা, 2500।
কত? 2500 টাকা।
জি,
ভাইয়ের কাছে তো এই ছিল পাখি আজকে না এগুলা।
আজকে ভাই এগুলাই, আরো পাখি আছে বাসায়, দিতে পারবো
দর্শক ভাইয়ের কাছে যা পাখি ছিল আজকে দরদাম জানালাম। আর এই পাখিগুলো কিন্তু একদম না, যারা নিবেন দামাদামি করে নিতে হবে।
জি,
যারা আর ভাইয়ের নাম্বার এবং লোকেশন আমি দিয়ে দিব, যারা নিবেন যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
0167 6720050, উত্তরা দিয়াবাড়ি।
জি, লোকেশন উত্তরা দিয়াবাড়ি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি আমি, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, অনেক ভালো আছি।
ভাই আজকে কি নিয়ে আসছেন টঙ্গী হাটে?
স্যার সান আনছি, তারপরে হচ্ছে এই যে লাভবার্ড আনছি।
লাভবার্ড দেখতেছি, লাভবার্ডের কি বাচ্চা?
হ্যাঁ, এই 3 মাস প্লাস।
3 মাস প্লাস,
প্লাস, হ্যাঁ, নিজে নিজে খাইতে পারে।
নিচে নিচে খেতে পারে তাই না?
হ্যাঁ, নিজে নিজে খাইতে পারে। হ্যাঁ, এটা আমি জোড়া চাচ্ছি হচ্ছে আপনার 4000 টাকা।
কয় টাকা পিস চাইতেছেন ভাই? জোড়া? জোড়া, ও এটার সাথে এটা জোড়া না?
হ্যাঁ, জোড়া জোড়া।
দর্শক দেখুন একজোড়া লাভবার্ড আছে। কত চাইতেছেন ভাইয়া?
হ্যাঁ, 4000 টাকা।
4000 টাকা চাইতেছেন। আচ্ছা, আর কি আছে ভাই?
হ্যাঁ, ছান আছে।
ছান আছে
এটা আমার চা দাম হচ্ছে আপনার 10,000 টাকা পিস।
10,000 টাকা পিস। বয়স কত?
হ্যাঁ, বয়স 2 মাস।
2 মাস।
হ্যাঁ, 2 মাস।
এগুলা কি হ্যান্ড ফিডিং করতে হয় নাকি?
হ্যান্ড ব্রিডিং করতে হয়, 3 বেলা হ্যান্ড ব্রিডিং।
3 বেলা হ্যান্ড ফিডিং করতে হয় না?
হ্যাঁ
এগুলা কি আপনার বাসার পাখি ভাই?
হ্যাঁ ভাইয়া, বাসার পাখি এগুলো।
বাসার পাখি না?
হ্যাঁ,
কয় টাকা পিস চাইতেছেন বলছেন?
10,000 টাকা পিস।
10,000 টাকা পিস। এটা কি ভাই একদম নাকি কিছু আলোচনা সাপেক্ষে দিতে হবে?
ভাই আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
আলোচনা সাপেক্ষে নিতে হবে। ভাইয়ের কাছে আর কি কি পাখি পাওয়া যায়?
লাভবার্ড, সানকোনোর, বাজিগার এগুলাই।
যদি কোনো দর্শক চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা দর্শক, ভাইয়ের কাছে পাখি আছে, যদি কেউ নিতে চান এরকম সানকোনরও নিতে পারবেন, বা লাভবার্ড পাখি আছে। আর কি আছে? জাপানিজ বাজরিগার, জাপানিজ বাজরিগারও আছে।
হ্যাঁ,
আমি ভাইয়ের নাম্বার এবং লোকেশনটা দিয়ে দিব, যারা নিবেন যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। জি, লোকেশন Tongi college gate.
01735091415। লোকেশন হচ্ছে Tongi college gate. হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে টঙ্গী হাটে কি নিয়ে আসছেন এগুলা?
ভাইয়া দুটা ককাটেল নিয়ে এসেছে।
কোকাটেল 2 পিস দেখতেছি।
জি ভাইয়া, জি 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 জি, সুপার টেম ভাইয়া।
টেম, সুপার টেম। এটা মিউটেশন কি?
এটা মিউটেশন হচ্ছে অ্যালবিনো ক্রস।
Albino cross.
জি জি জি, অ্যালবিনো ক্রস।
ছেলে না মেয়ে এটা?
এটা হচ্ছে ছেলে।
কামড় টামড় দেয়?
জি না ভাইয়া, সুপার টেম।
ছেলে, ছেলে পাখি নিজে নিজে তো খেতে পারে না?
জি জি, হ্যাঁ নিজে নিজে খায়।
কয় টাকা পিস চাইতেছেন এটা?
ভাই এটার দাম চাইতেছি 3500 টাকা ভাইয়া।
3500 টাকা।
জি ভাইয়া,
এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে।
এটা কিন্তু গুণ আছে বিশেষ।
কেমন?
এটা ছেড়ে দিয়ে ডাকলে হাতে আসবে।
তাই
জি, আবার শীষ দেয় আপনি।
শীষও দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওরা ডাকলে ও ছেড়ে দিয়ে দেখলে ও 100% হাতে আসবে।
আচ্ছা, দেখুন কত সুন্দর একটা কোকাটেল পাখি দেখছেন, সুপার টেম না ভাই?
জি ভাইয়া, এই যে
দেখুন, এই যে দেখুন, একটু কামড় টামড় দেন।
মানে পাপ্পা দিতে পারে, সব দেবে। হ্যাঁ
আচ্ছা, আর এখানে একটা লটিও দেখতেছি, এটার বয়স কতদিন?
জি ভাই, লোটেনো, এটা নিউ মডেল।
নিউডাল।
জি ভাইয়া,
এটা তো মনে হয় ইয়াই সেলফিট, হ্যান্ড ফিডিং করতে হয়, এক বেলা হ্যান্ড ফিডিং করতে হয়, নিজে নিজে খেতে পারে না?
জি জি, না এক বেলা। হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা চাইতেছেন?
এটা ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি ভাইয়া,
3000 টাকা চাইতেছে। দর্শক দেখুন এই যে কত সুন্দর একটা কোকাটেল পাখি।
এটাও কিন্তু সুপার টেম ভাইয়া,
ভাই কেউ যদি চায় এরকম আরো দিতে পারবেন?
অ্যাভেলেবেল আছে ভাইয়া, ছোট বড় বাচ্চা সব দেওয়া যাবে ভাই।
এভেলেবেল আছে। কি কি পাখি পাওয়া যায় আপনার কাছে?
আমার কাছে অবৈধ পাখি ছাড়া সব পাখি পাবেন ইনশাল্লাহ।
তাই না?
জি ভাইয়া,
আচ্ছা, আপনার নাম্বার এবং লোকেশনটা বলে দিবেন দর্শকদের।
আমার নাম্বার হচ্ছে 01738788315।
জি, লোকেশন Chandra.
Location Kaliakair Chandra, Kaliakair Chandra.
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল।
ভাইয়া কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে কি নিয়ে আসছো টঙ্গী হাটে?
আজকে আমার শখের কিং কোয়েল নিয়ে আসলাম। আর জি, শখের কিং কোয়েল বিক্রি করতেছি, মানে এটার বাজারটা ডাউন হয়ে যেতেছে।
শখের কিং কোয়েল। তাহলে বিক্রি করতেছো কেন? মানে ডাউন হয়ে যেতেছে, আস্তে আস্তে কমে যেতেছে কেন?
জি জি জি, আস্তে আস্তে এটার বাজার কমে যেতেছে, তাই নিয়ে আসলাম।
আচ্ছা, এটা কি জোড়া ভাইয়া? আবার বাচ্চাও দেখতেছি,
জি জি, এই জোড়ার বাচ্চা দিছে, মানে জি
এই জোড়ায় বাচ্চা দিছে। দর্শক দেখুন, একটা বাচ্চাও দেখা যাচ্ছে। কটা বাচ্চা? ও ওই যে আরেকটা আছে না, দুইটা বাচ্চা ওদেরই না?
জি জি, ওরা আটটা ডিম দিছিল, আটটার মধ্যে 7টা ফুটাইছে, আর 5টা বাসায় আছে, আমি 2টা নিয়ে আসছি।
আচ্ছা, আটটা ডিম দিছে, সাতটা ফুটাইছে। আটটি কই? ও, বাসায় আছে, মানে ওগুলো মানে একটু বড় হয়েছে, বিক্রি করবে না?
জি জি, না, ওগুলো এগুলোর মতনই বয়স, ওগুলো বিক্রি করবো বড় হলে।
ও তাই, একটু বড় হলে বিক্রি করবা।
জি জি জি
আচ্ছা, এগুলো বাচ্চাগুলো কি নিজে নিজে খায় নাকি?
জি, নিজে নিজে খায় বাচ্চা বয়স।
কি খায় এগুলা?
আমি ফিট খাওয়াই, ফিট
ফিট খায়। আর কি খায়?
ভুট্টার গুঁড়া, তারপরে ওই যে কি জানি একটা খাবার আছে না, ওই যে লাভবার্ড পাখি, বাজিগার পাখি যে খায়, ওইগুলো আর কি।
চীনা কাউন, চীনা কাউনও খেয়ে থাকে না?
চীনা চীনা চীনা, জি জি জি।
আচ্ছা, কয় টাকা জোড়া যাইতেছে বাচ্চা সহ?
বাচ্চা সহ এটা মানে যাইতাছি প্রায় 3000 টাকা।
3000 টাকা।
জি জি, king koel, original American king koel এটা, আমেরিকান কিং কোয়েল এটা।
কিং কোয়েল না এটা? American king কোয়েল। দর্শক দেখুন, এই যে এক জোড়া কিং কোয়েল, দুইটা বাচ্চা সহ আছে, আর একটা মানে ডিম আছে না? আরো তো ডিম পারবে, আরো ডিম পারবে।
জি, একটা ডিম পারবে, আরো ডিম পারবে।
আচ্ছা, আর কি আছে ভাইয়া?
একটা জি, হোমা রেসার কবুতর,
হোমা নাকি এটা? এটা কি নর না মাদি?
নর নর।
নর।
জি, এটা 1000 টাকা চাইতেছি।
কয় টাকা যেতেছে এটা? 1000 টাকা।
জি,
তোমার বাসার কি কি আছে?
আমার বাসায় আরো কিং কোয়েল আছে আরো, তারপরে বিভিন্ন প্রকার মাছ আছে, পাখি আছে, কবুতর আছে।
মাছ আছে। জি, দর্শক যদি কেউ চায় দিতে পারবা?
হ্যাঁ, যদি কেউ চায় আমি দিতে পারবো।
আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
070 80 50 372।
জি জি জি। লোকেশন টঙ্গী বাজারে।
লোকেশন টঙ্গী বাজার। জি
তাছাড়া প্রতি রবিবার তো মনে টঙ্গী বাজার এসে পাওয়া যাবে।
জি জি, প্রতি রবিবার টঙ্গী বাজার পাওয়া যাবে।
দর্শক যারা নিবেন আমি নাম্বারটা দিয়ে দিয়েছি। তাছাড়া প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাটে আসলে এরকম পাখি পাবেন আপনারা। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নিয়ে আসছো আজকে?
আজকে ভাই ঝুটি শালিক নিয়ে আসছি বাচ্চা।
রূপশালিকের বাচ্চা।
জি,
বয়স কতদিন?
এগুলার বয়স আপনার 25 দিন।
25 দিন।
জি ভাইয়া।
হ্যান্ড ফিডিং করতে হবে না?
জি জি, হ্যান্ড ফিডিং করানো লাগবে।
আচ্ছা, কয় টাকা পিস চাইতেছো?
এগুলো আপনার 600 করে পিস।
600 টাকা পিস।
জি,
এটা কি একদম নাকি আলোচনা সাপেক্ষে?
এটা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে 50 টাকা কম রাখতে পারবো।
50 টাকা ডিসকাউন্ট করা যাবে। আচ্ছা, আর কি আছে?
আরো আছে আপনার ঝুটি শালিক নিজে নিজে খেতে পারে।
এই যে এখানে আবার দেখতেছি,
জি, এগুলো আপনার নিজে নিজে খেতে পারে।
ও নিজে খেতে পারে।
জি, বাচ্চা খাওয়া শিখছে।
এগুলা কয় টাকা পিস?
এগুলো আপনার 800 টাকা পিস।
800 টাকা পিস না?
জি, আর লাভবাটা আছে এক জোড়া।
আর কি আছে? লাভবাট এক জোড়া। লাভবাটা কয় টাকা?
এই দুইটা টেম পাখি দুইটা ভাই 4500 টাকা।
টেম পাখি ফুল টেম।
জি, দুইটা ফুল টেম। জি, একবারে জোড়া মিলানো ভাই।
এখানে কি জোড়া আছে? ছেলে মেয়ে মিলানো না?
জি, ছেলে মেয়ে মিলানো।
এটা তো নিজে নিজে খেতে পারে।
জি জি, নিজে নিজেই খেতে পারে। এগুলো রানিং।
এই জোড়াটা কয় টাকা?
জোড়াটা কয় টাকা?
জোড়াটা 4500 টাকা ভাইয়া।
4500 টাকা। দর্শক, আজকে কি টঙ্গী বাজার পাখির হাটে সুমন কি কি পাখি আনছিল তার বিস্তারিত দেখালাম এবং দাম দর জানালাম। আমি নাম্বার এবং লোকেশনটা দিয়ে দিব, যারা নেবেন যোগাযোগ করে নিতে পারবেন। তোমার নাম্বারটা বলে দেবো।
আমার নাম্বার হচ্ছে 09123207880, লোকেশন গাজীপুর মালিকের বাড়ি।
জি জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে আসছেন আজকে একটু দেখাবেন?
এই অল্প কিছু বাজিগর আর ককাটেল।
বাজিগার কোকাটেল। বাজিগার তো শুরু করি। লটিনো
এটা লোটেনো ডিম বাচ্চা করা, রানিং রানিং মেয়ে পাখি।
মেয়ে পাখি, পাখি কাছে আছেন? এটা
এটা একদম 400 টাকা।
একদম 400 টাকা। আর এখানে কি জোড়া আছে?
এখানে জোড়া আছে, এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
জোড়াটা কত টাকা চেয়েছেন?
এই জোড়াটা 600 টাকা।
600 টাকা। আর এখানে অ্যালবিনো
এলবেলোটা এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, মানে যেটাই নিবে 600।
হ্যাঁ, এগুলো রানিং পাখি, ডিম বাচ্চা করা, 600 টাকা জোড়া।
আচ্ছা, যেটাই নিবে 600 টাকা জোড়া। আচ্ছা, কোকাটেল কি এটা জোড়া আছে?
হ্যাঁ, এটা জোড়া ছেলে মেয়ে। এটা সুপার টেম, এটা আছে টেম, সুপার টেম, একটু কামড় দেবো না, ধরলে পায়ে শিকল নিয়ে ঘাড়ে রাখতে পারবেন, একটু লাফালাফি করবো না।
সুপার টেম। তাই কত টাকা চাইতেছেন?
এই জোড়াটা 5000 টাকা চাইতেছি।
5000 টাকা চাইতেছে। আর এখানে কিছু বাজিকার দেখতেছি,
হ্যাঁ, এগুলো বাচ্চা বাজিগর পাখি 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। আর আচ্ছা, কোকাটেল দেখতেছি
হ্যাঁ, প্রতি জোড়া 300 টাকা। ককাটেল গেরে গুলো হচ্ছে 3000 টাকা জোড়া, 1500 টাকা পিস।
গেরে 3000 টাকা জোড়া। আর একটা অ্যালবিনো দেখতেছি
1500 টাকা পিস। একটা এলবিনো আছে, এলবিনোটা 2500 টাকা।
2500 টাকা অ্যালবিনোটা, ছেলে অ্যালবিনোটা না?
হ্যাঁ, এটা ছেলে পাখি। হ্যাঁ, ছেলে পাখি।
আচ্ছা, আর এখানে দেখতেছি একটা জোড়া,
এটা সিনামন পাল হলো ছেলে পাখি, আর এই যে ঝর্ণা পালটা মেয়ে।
তাই
একটা সিনামন পাল, একটা ঝর্ণা পাল।
জি
এই জোড়াটা 4000 টাকা। এটা রানিং রানিং ডিম বাচ্চা করা।
4000 টাকা, রানিং ডিম বাচ্চা করা। এটা তো একদম না, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ
আর কি আছে? এই তো পাখি আজকে।
হ্যাঁ, পর্যন্ত আছে। আর
আচ্ছা দর্শক, আজকে উনি কি পাখি নিয়ে আসছিল তার বিস্তারিত দেখালাম এবং দরদাম জানালাম। যারা নিবেন যোগাযোগ করে নিতে পারবেন। আমি নাম্বার এবং লোকেশনটা দিয়ে দিব। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01736575600, Mirpur 12, Kalshi Dhabalok.
location. দর্শক, ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। টঙ্গী বাজার পাখির হাট আজকে কি কি ধরনের পাখি এসেছিল তার বিস্তারিত দরদাম জানালাম এবং দেখালাম। আর প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। তো দেখা হবে পরবর্তী হাটে, সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।